হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো এগুলো হলো আমার বাসারই ফোটানো কোয়েল পাখির বাচ্চা। তো এই পাখির বাচ্চাগুলোর বয়স আজকে মাত্র সতেরো দিন। তো সতেরো দিনেই দেখুন কোয়েল পাখির বাচ্চাগুলোর ফেদার এতটাই উঠে গেছে যে বোঝাই যাচ্ছে না যে এগুলো বাচ্চা। তো মনে হচ্ছে এগুলো অ্যাডাল্ট পাখি। আমার যেহেতু অল্প পাখি, সেহেতু আমি ওদেরকে পর্যাপ্ত খাবার সবসময় দিয়ে রেখেছি এবং ওদের যতটা প্রয়োজন ওরা ততটা খাবার গ্রহণ করেছে এবং যার ফলে পাখিগুলোর ওয়েট এবং গ্রোথ অনেক হয়েছে। তো পাখিগুলো মাত্র সতেরো দিনেই অনেক সাইজ, মানে বিগ সাইজ হয়ে গেছে। তো এগুলোর যখন মাত্র বারো দিন বয়স তখন থেকে এদের ফেদার পুরোপুরি উঠে গেছে। তো আজকে সতেরো দিন, তো দেখুন দেখেই মনে হচ্ছে না যে সতেরো দিন বয়স, মনে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ দিনের বয়সী কোয়েল পাখি। তো আমি এদেরকে পর্যাপ্ত টেক কেয়ার করি এবং খাবার দাবার দেই এবং মেডিসিন ইউজ করতেছি। তো আমি ওদেরকে প্রথম দিন লাইসোভিট দিয়েছি এবং পরবর্তীতে যখন ওদের তিন চার দিন বয়স তখন জিঙ্ক, তারপর ভিটামিন বি কমপ্লেক্স, তাছাড়াও এডি থ্রি, ক্যালপ্লেক্স ইত্যাদি মেডিসিন ইউজ করেছি। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল এবং খুবই অ্যাক্টিভ আছে, তো দেখতেই পারছেন। তো আপনারাও এভাবে কোয়েল পাখির বাচ্চা লালন পালন করতে পারেন এবং বাসার ডিমের চাহিদা পূরণ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।